সোলজার সিনেমার শুটিং সেটে ঝড় তুললেন চিত্রনায়িকা বুবলি। প্রিয় দর্শক, ঢালিউডের ফের আলোচনার কেন্দ্রবিন্দুতে চিত্রনায়িকা শবনম বুবলি। ঢাকার এফডিসি প্রাঙ্গণে চলছে বহুল প্রতীক্ষিত সিনেমা সোলজারের শুটিং, আর সেখানেই যেন পুরো টিমে ঝড় তুলছেন এই জনপ্রিয় নায়িকা। শুটিং সেটে বুবলিকে দেখা গেছে ভিন্ন এক রূপে, হালকা মেকআপ, স্টাইলিশ পোশাক আর আত্মবিশ্বাসে ভরপুর উপস্থিতি। তার প্রতিটি শটে যেন পরিচালক থেকে শুরু করে ইউনিটের সবার মুখে একটাই কথা, বুবলি এক কথায় দুর্দান্ত। বুবলির বিপরীতে রয়েছেন ঢালিউডের কিং শাকিব খান, যার সোলজার সিনেমার ফার্স্ট লুক প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যাপক আলোচনা। কালো পোশাক ও তীক্ষ্ণ দৃষ্টির সেই লুক ইতিমধ্যেই ভক্তদের মধ্যে উন্মাদনা তৈরি করেছে। এফডিসির বিভিন্ন লোকেশনে চলছে গানের ও ডায়লগ দৃশ্যের শুটিং, আর শাকিব বুবলির কেমিস্ট্রিতে যেন নতুন প্রাণ পাচ্ছে পুরো সেট। শুটিং চলাকালীন মুহূর্তগুলো এখন ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ভক্তরা বলছেন, এই যুগলকে আবার একসঙ্গে দেখতে মুখিয়ে আছি। পরিচালক জানিয়েছেন, এই গানটা সিনেমার সবচেয়ে আকর্ষণীয় অংশগুলোর একটি। বুবলির পারফরমেন্স নিঃসন্দেহে দর্শকদের মুগ্ধ করবে। সব মিলিয়ে সোলজার সিনেমার এফডিসি শুটিং এখন ঢালিউডের সবচাইতে আলোচিত মুহূর্ত, আর তার কেন্দ্রে আছে নায়িকা শবনম বুবলি, যিনি সত্যিই শুটিং সেটে ঝড় তুলেছেন তার সৌন্দর্য, অভিনয় আর ব্যক্তিত্ব দিয়ে।